প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের দশম শ্রেণীর ইতিহাস বিষয় থেকে ছায়া প্রকাশনীর যে বই, ছায়া প্রকাশনীর ইতিহাস বইয়ের থেকে, ঠিক আছে, পরিবেশ ও সংস্কার, ঠিক আছে, তো এই বিষয় থেকে আজকের আমরা অনুশীলনীর ক্লাস করব। তো দেখো, চ্যানেলে যদি তুমি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। তো চলো শুরু করছি ক্লাসটা। বলে দিই, এটা আমার পার্ট 1 ভিডিও, এরপর আমি এবার পার্ট 2 নিয়ে আসবো, এরকম করে ক্লাসগুলো বেরোবে। তো দেখো, সমস্ত ক্লাস প্লেলিস্টের মধ্যে পাবে, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল অপশানে সেভ রাখবে তোমাদের দশম শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্য। ফার্স্ট প্রশ্ন এখানে কি বলা রয়েছে দেখো, এই বইয়ের বামবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন। আচ্ছা, একটা কথা বলে দিই, আমি এখানে A4 শিটে এরকমই প্রশ্ন প্লাস যে উত্তরটা হবে বলে দিচ্ছি, দেখে নাও, ঠিক আছে। তো রেডি করেছি যেহেতু, এই জন্য বলে দিচ্ছি, পরপর করে আলোচনা করে দিচ্ছি, দেখতে থাকো। দেখো এখানে অপশানগুলো দেখো, Umeshchandra Dutta option A, option B Sisir Kumar Ghosh, R option C Krishnachandra Majumdar, option D Dwarkanath Vidyabhushan. এখানে সঠিক উত্তর হবে উমেশচন্দ্র দত্ত, অপশান এ হবে সঠিক উত্তর। ইনি কিন্তু বামবোধনী পত্রিকার সম্পাদক। তারপর দেখো দুদাগের প্রশ্ন ছিল এই বইতে, ঠিক আছে। তো দেখো কি বলা রয়েছে, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন, ঠিক আছে, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন কে ছিলেন? এতে দিয়েছে doctor M J Bramley, doctor H H Goodip, okay. তারপর দেখো option C doctor N Wallis, option D doctor J Grant, okay. এখানে সঠিক উত্তর হবে ডক্টর এম জে ব্রামলি, ইনি হচ্ছে ছিলেন প্রথম অধ্যক্ষ কলকাতা মেডিকেল কলেজের। তারপরে ছিল তোমাদের এই বইতে, এই লেখকের বইতে আর কি, বিভাগ খ, এখানে কি ছিল অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। এখানে দেখো প্রশ্ন 4টা ছিল, দেখো এতে দেওয়া রয়েছে কি একটি বাক্যে উত্তর দাও, এরই অন্তর্গত, এই বিভাগ ক্ষয়ের অন্তর্গত। দেখো 4টা প্রশ্ন 1 2 3 করে লিখেছি, উত্তরও লিখেছি, দেখে নাও। বাংলা কোন শতকে নবজাগরণের শতক বলা হয়, মানে বাংলার কোন শতকে আর কি, উত্তরটা হবে 19 শতককে। দ্বিতীয় প্রশ্ন এই বইতে ছিল যেটা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? উত্তর হবে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়, ইনি প্রথম উপাচার্য ছিলেন। তারপর দেখো নেক্সট প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজে প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1800 খ্রিস্টাব্দে, 1800 খ্রিস্টাব্দে হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে হুগলি সাহসিনী কলেজ প্রতিষ্ঠিত হয়? আরেকবার বলছি, কত খ্রিস্টাব্দে হুগলি সাহসিনী কলেজ প্রতিষ্ঠিত হয়? 1836 খ্রিস্টাব্দে। এই ছিল টোটাল তোমাদের পার্ট 1-এর ক্লাস। এখানে আমি তোমাদের এই কয়েকটি প্রশ্ন আলোচনা করে দিলাম। এরপর তোমাদের বিভাগ ক্ষয়ের অন্তর্গত বিতে যে বিষয়টি রয়েছে সেই সম্পর্কে এর ঠিক পরেই আলোচনা করা রয়েছে, প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে পার্ট 2 ভিডিও ক্লাস, অবশ্যই দেখে নিও। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।